ভিউয়ার্স দেখুন, ফরিদপুরের নগরকান্দায় চককে চক শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। এই পেঁয়াজগুলো যখন উঠবে সবার একসঙ্গে, তখন কিন্তু অনেকটাই পেঁয়াজের দাম কমে যাবে। আমি যদি আপনাদের কাছ থেকে দেখাই, দেখুন পেঁয়াজগুলো নামতেছে, এখনও ফুল নামে নাই, মানে পেঁয়াজগুলো আরও বড় হবে, ঠিক আছে? যখন আর একটু বড় হবে, গাছগুলো একটু মরা মরা ভাব হবে, তখন এই পেঁয়াজগুলো উঠানো হবে। যেই ক্ষেত মালিকরা মনে করেন যে আগে পেঁয়াজ লাগাইছে, তারা আগেই উঠায়া তিন হাজার, পঁচিশশো, বাইশশো, ষোলোশো টাকা করে বিক্রি করেছে। যারা একটু পরে লাগাইছে তারা এখনও উঠায় নাই। তবে এটা পাইকারি বাজারে বিক্রি করছে, যারা উঠায় বিক্রি করছে তিন হাজার, পঁচিশশো, দুই হাজার, ষোলোশো। এখন আপনার রেট আছে বাজারে ষোলোশো টাকা করে, ঠিক আছে, পাইকারি এটা ফরিদপুরে। চল্লিশ কেজি, চল্লিশ কেজিতে এক মণ, এক মণ পেঁয়াজের দাম এখন ষোলোশো টাকা।
আগে পেঁয়াজ ছিল তিন হাজার, বত্রিশশো, এখন ষোলোশো টাকা মন, তার মানে অর্ধেক দাম।
বন্ধুরা আপনাদেরকে আমি একটু ভালো করে দেখাই, এই পেঁয়াজটা একটু আগর লাগাইছে, আর চার পাঁচ দিনের ভিতরে উঠাবে। দেখেন এই পেঁয়াজগুলো কত বড় বড় হয়ে গেছে, যেগুলো উপরে আছে সেগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এটা আমার নিজের ক্ষেত, যেটা এখন দেখাচ্ছি আপনাদের। ইনশাল্লাহ এটা অনেকটা ভালোই হয়েছে পেঁয়াজ, আর কিছুদিনের ভিতরে উঠাবো এটা, এটা আর দশ বারো দিনের ভিতরেই উঠাই ফেলাবো। দেখেন পেঁয়াজের সাইজগুলো আপনাদের দেখাচ্ছি।
পেঁয়াজগুলো মাটির নিচে থাকার কারণে ভালোভাবে আপনাদের দেখাইতে পারতেছি না, কেননা পেঁয়াজগুলো মাটির নিচে থাকে, উপরে থাকলে পেঁয়াজ হবে না।
এই পেঁয়াজগুলো মোটামুটি আগর ভালোই হয়েছে। দেখুন তার সাইডে আর একটি ক্ষেত, এগুলো আবার পরে লাগাইছে, অনেক ছোট এখনো, এগুলো তুলতে অনেক দেরি হবে। দেখতেই পারছেন বন্ধুরা, এই পেঁয়াজটা আর কিছুদিন পর উঠাবে। তাতে দেখা গেছে মনে করেন যে আপনার বিঘায় এখানে বিশ কাঠা, মানে আপনার বাহান্ন শতাংশতে এক বিঘা বলে, এবং এক বিঘায় বিশ কাঠা হয়। তা এখানে আছে মনে করেন যে আট কাঠা, তা আট কাঠা বইতে না হলেও আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ মণ পেঁয়াজ হবে। এটা আমার নিজের জমির পেঁয়াজ।
আমি নিজে এটা আবাদ করেছি। দেখেন বন্ধুরা, অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে। তবে আর কিছুদিন গেলে, পাঁচ সাত দিন গেলে পেঁয়াজটা আরও অনেক বড় হয়ে যাবে, গাছটা একটু মরা মরা ভাব আসবে। এখনও পাতাগুলো সবুজ আছে, যখন এই যে আগার পাতাগুলো যেরকম একটা লালচে লালচে ভাব হয়ে গেছে, পোড়া পোড়া ভাব, গাছটা একটু ই হলেই পেঁয়াজগুলো উঠাই ফেলাবো। এই ভুঁইটা আগেই পেঁয়াজ লাগিয়েছিল, এ কারণে সে তারা আজকে উঠাই ফেলাইছে পেঁয়াজ। অনেক পেঁয়াজ হয়েছে এই ভুঁইতে, অনেক প্রচুর পরিমাণ। দেখুন পেঁয়াজ উঠায় পাতাগুলো এখানে রেখে গেছে, পাতাগুলো পরে পরিষ্কার করে আবার পাট বোনাবে। এখানে টোটাল ভুঁই আছে ষোলো কাঠা। ষোলো কাঠা ভুঁইতে তাদের বিরাশি মণ পেঁয়াজ হয়েছে। অনেক সুন্দর হয়েছিল পেঁয়াজগুলো, অনেক ফলবান পাইছেন। দেখেন এই যে আপনাদেরকে যদি আমি কাছ থেকে দেখাই গাছগুলো, দেখেন গাছগুলো কত মোটা মোটা। ঠিক গাছগুলো যতটা মোটা পেঁয়াজ অনেক বড় হয়, গাছ এখন হলে পেঁয়াজ অনেক ছোট হয়। দেখেন দেখেন আমি আরো দেখাচ্ছি, এই যে দেখুন এগুলো কেটে হালকা কেটে রেখে গিয়েছেন, আবার বাসায় নিয়ে তারা আবার কাটবেন। শুধু এখান থেকে পাতাটা ফেলাই গেছেন তারা, বাড়িতে নিয়ে তারা আবার কেটে তারপরে একটা আমাদের এখানে হাটবার আছে, প্রতি শুক্রবার এবং সোমবারে হাট মেলে, আবার অন্য অন্য জায়গার হাট অন্যান্য দিনে মেলে, ওই হাটে তারা নিয়ে বিক্রি করবেন। চল্লিশ কেজিতে এক মণ বলে, এক মণ ষোলোশো সতেরোশো আঠারোশো টাকা বিক্রি করবে। আপনার পেঁয়াজের কোয়ালিটি বুঝে দাম, যেরকম পেঁয়াজের কোয়ালিটি ঠিক সেরকম দাম। দেখুন চক ভর্তি, এই চকটায় একশোর ভিতর পঁচানব্বই পার্সেন্ট শুধু পেঁয়াজ, আর দু একটা ভুঁইতে আছে অন্যান্য ফসল, গম, ধুইনা ইত্যাদি অন্য ধরনের ফসল। তাছাড়া সব পেঁয়াজ আর পেঁয়াজ। ফরিদপুরের নগরকান্দায় পেঁয়াজগুলো তুলে তারা আবার পাট বোনা।